কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে গত চব্বিশ ঘন্টায় একটানা অতি ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুতের কারণে ন জনের মৃত্যুর খবর মিলেছে। কিন্তু আসলে সংখ্যাটা দশ বলে চাঞ্চল্যকর দাবি শুভেন্দুর। বিরোধী দলনেতা বলেন, জন নয়, মৃত্যু হয়েছে দশ জনের। কলকাতার এই মৃত্যুর জন্য ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা এবং সঞ্জীব গোয়েঙ্কা কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়া উচিত মেয়রকে। অবশেষে দুর্যোগ কাটিয়ে তার নিজের ছন্দে ফিরছে কলকাতা। কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে গতকাল রাতে আর কোনো বৃষ্টি হয়নি। আজ সকাল থেকে কিছুটা স্বাভাবিক হওয়ার পথে শহর কলকাতা। তবে কলকাতা শহরের বেশ কিছু এলাকা এখনও জলমগ্ন রয়েছে। গতকাল রাতে জল অনেক জায়গাতেই নেমেছে। পুরকর্মীরা জল বার করার চেষ্টা চালাচ্ছেন। সুপ্রিম কোর্টের রায়ের পর রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার নড়ে চড়ে বসেছে। সম্প্রতি এক নির্দেশে সর্বোচ্চ আদালত জানিয়েছে যে এ রাজ্যে প্রাথমিক শিক্ষক হিসেবে কাজ চালিয়ে যেতে হলে টেট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। এই নির্দেশিকার পরে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি পাঠিয়েছে জেলার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকদের কাছে। কেন্দ্রীয় সরকার ভাবছে কর্মীদের প্রভিডেন্ট ফান্ড এর টাকা সহজে তোলার জন্য নিয়ম শিথিল করার কথা। আশা করা হচ্ছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের উদ্যোগে কর্মীরা নিজেদের সঞ্চয় আরও সহজে ব্যবহার করতে পারবেন। যদি এই পরিবর্তন কার্যকর হয়, তাহলে বাড়ি কেনা বা তৈরি, বিয়ে এবং উচ্চশিক্ষার মতো জরুরি প্রয়োজনে টাকা তোলা আরও সহজ হবে বলে সূত্রের খবর। এখন আরও সাশ্রয়ী ভারতের অন্যতম জনপ্রিয় স্কুটার হন্ডা অ্যাক্টিভা। সম্প্রতি তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত ইঞ্জিনের দু চাকার গাড়ির ওপর জিএসটি টু পয়েন্ট ও সংস্কারের ফলে করের হার আঠাশ শতাংশ থেকে কমে আঠেরো শতাংশ হয়েছে। অ্যাক্টিভার এক্স শোরুম দামের ওপর এর সরাসরি প্রভাব পড়েছে, যার প্রায় আট হাজার টাকা পর্যন্ত কমেছে। নতুন জিএসটি হার কার্যকর হয়েছে চলতি বছরের বাইশে সেপ্টেম্বর থেকে। এর ফলে ক্রেতাদের আরও বেশি সতর্ক থাকতে হবে প্যাকেটজাত পণ্য কেনার সময়। অনেক ক্ষেত্রে পুরনো দামের প্যাকেটে নতুন দাম লাগিয়ে পণ্য বিক্রি করা হতে পারে। তাই দোকানদারদের কাছে পণ্য কেনার সময় তার আসল দাম অবশ্যই যাচাই করে নেওয়া উচিত।
স্কুলে মাথায় তেল না দিয়ে যাওয়াই হলো কাল। রাগে ছাত্রের চুল কেটে নিলেন শিক্ষক। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল গুজরাটের জামনগরে। খবর পাওয়া গিয়েছে, এই অভিযোগ পাওয়া মাত্রই ওই শিক্ষককে বরখাস্ত করা হয়েছে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে শিক্ষকের বক্তব্য এখনও জানা যায়নি। কলকাতা শহরের বিস্তীর্ণ এলাকা ভেসে গিয়েছিল সোমবারের গভীর রাতের বৃষ্টিতে। আর বিরোধীরা এরপরে প্রশ্ন তুলেছিল রাজ্য সরকারের নিকাশি ব্যবস্থা নিয়ে। তবে এবার তাদের পাল্টা জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, লাগাতার গঙ্গায় ড্রেজিং এর কারণেই এত দ্রুত কলকাতার জল নেমে যাচ্ছে। যদি বিজ্ঞানীদের ভয়াবহ পূর্বাভাস সত্যি হয়, তাহলে বিপদ আসন্ন। কলকাতাকে আর মাত্র পাঁচ ছয় বছরের মধ্যেই স্পর্শ করবে সমুদ্রের জল। শুধু কলকাতা নয়, এই রকম বিপদের মুখোমুখি হতে চলেছে আরও বহু উপকূলীয় শহর। জলবায়ু পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়নের জেরে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা ক্রমেই বাড়ছে। এর প্রভাব দেখা যাবে ভারতের একাধিক শহরে। রাস্তার ধারে একটি নির্মীয়মান ক্লাব এবং তার পেছনেই একটি জমি। ক্লাবটিকে তোলার চেষ্টা করছেন ওই জমির নতুন মালিক বলে অভিযোগ। আর তাকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম হাতামারি গ্রাম চেহারা নিল রণক্ষেত্রের। কমপক্ষে দুই পক্ষের দশ জন জখম হলেন ক্লাবের সদস্য ও জমির মালিকের লোকজনের মধ্যে সংঘর্ষে। রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদের জন্য পুজোর মুখে এক দারুণ খবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে সাধারণত এই ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা হয়, কিন্তু তাতে এবার পরিবর্তন আনা হয়েছে। তিনি ঘোষণা করেন, পুজোর কেনাকাটায় মহিলাদের বাড়তি সুবিধা দিতে অক্টোবর মাসের এক তারিখেই অ্যাকাউন্টে পৌঁছে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। রাজ্য রাজনীতিতে দুর্গাপুজোর আগে এখন একটাই প্রশ্ন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন তিনটি পুজোর উদ্বোধন করতে আসছেন? অনেকদিন ধরেই জল্পনা চলছিল, অবশেষে তাতেই শিলমোহর পড়ল। জানা গিয়েছে, তিনি সন্তোষ মিত্র স্কোয়ার ও ইজেডসিসির পুজোর পাশাপাশি এবার দক্ষিণ কলকাতার একটি পুজোও উদ্বোধন করবেন।
একটি ট্রলার গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে মাঝপথে ভয়ঙ্কর বিপদের মুখে পড়েছিল। এফবি মাসুনা নামের ট্রলারটি যাত্রা শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ উপকূল থেকে, যাতে মোট নয় জন মৎস্যজীবী ছিলেন। জিঞ্জিরা দ্বীপের কাছে বালির চরে ধাক্কা লেগে ট্রলারের গায়ে ফাটল ধরে যায় এবং হু হু করে জল ঢুকতে শুরু করে। এক নজিরবিহীন ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের সীতাপুরের প্রাথমিক শিক্ষা আধিকারিকের দপ্তরে, যা আলোড়ন সৃষ্টি করেছে সারা দেশে। প্রকাশ্য দিবালোকে শিক্ষা আধিকারিকের ওপর বেল্ট হাতে চড়াও হয়েছেন এক প্রধান শিক্ষক। পুরো ঘটনাটি ধরা পড়েছে দপ্তরের সিসিটিভি ক্যামেরায়। উত্তরপ্রদেশের পর এবার রাজস্থানের জঙ্গল থেকে উদ্ধার এক সদ্যজাত। আঠা দিয়ে আটকানো তার মুখ, ভিতরে পাথরে ভরা। শিশুটি প্রাণে বাঁচে স্থানীয় এক বাসিন্দার তৎপরতায়। প্রাথমিকভাবে অনুমান করা হয় ওই সদ্যজাতকে খুনের চেষ্টা করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। শ্রেয়স আইয়ারের জায়গা হয়নি এশিয়া কাপের স্কোয়াডে। প্রচুর প্রশ্ন উঠছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চোখ ধাঁধানো পারফর্ম করা শ্রেয়সের সুযোগ না পাওয়া নিয়ে। এখানেই শেষ নয়, এশিয়া কাপের আগে ইংল্যান্ড সফরে জায়গা হয়নি টেস্ট স্কোয়াডেও। শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটেই শ্রেয়স জাতীয় দলে নিজের জায়গা ধরে রেখেছেন।